আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে এসেছি যা আপনাদের দেখলে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। আর এর কালারগুলো এত সুন্দর, আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। আপনাদের এই ড্রেসগুলোর প্রাইস জানতে অবশ্যই পেজে মেসেজ করতে হবে। আর আপনাদের পছন্দ হয়ে থাকলে দ্রুত অর্ডার করে ফেলুন। এই ড্রেসগুলো এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো। এগুলো হচ্ছে কোটা ওড়নার সিকোয়েন্সের বাটিক। দেখুন, এটা হচ্ছে ওড়না কালার, দুই শেডের। এখানে এই কালারটা আর এই কাঠালি কালারের সঙ্গে মিক্স করা থাকবে। ওড়নাটা খুবই দারুণ, খুবই দারুণ। যাদের ওড়না দেখেই ড্রেস পছন্দ হয়ে যায় তাদের এই ড্রেসটা অবশ্যই পছন্দ হবে। দেখুন খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়না। ওড়নাতে তো দেখুন কত সুন্দর করে টার্সেল লাগানো রয়েছে, আর ওড়নাতে এরকম পাইট থাকছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতায় কোনো কাজ থাকবে না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ড্রেসটা। কালারটা দেখুন কত সুন্দর একটি কালার। আর গরমের জন্য বাটিক জামা একদম পারফেক্ট। যারা বাটিক লাভার আছেন তাদের অবশ্যই এই বাটিকগুলো খুবই পছন্দ হবে। আপনারা নিতে চাইলে দ্রুত অর্ডার করুন। এই তো আরেকটা বাটিকের ড্রেস, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। এই কালারটা দেখুন খুবই সুন্দর, একদম রানী গোলাপি একটা কালার। যারা রানী গোলাপি কালার পছন্দ তারা এই ড্রেসটি দেখলে একদম পাগল হয়ে যাবেন। দেখুন কত সুন্দর করে সিকোয়েন্সের সঙ্গে সুতোর কাজ রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। এখানেও দেখুন কত সুন্দর করে টার্সেল লাগানো রয়েছে, পাইর করা রয়েছে। এটা হচ্ছে রানী গোলাপির সঙ্গে একদম ডিপ জলপাই কালার, যেটা খুবই সুন্দর, খুবই নাইস। আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। কেউ এই ড্রেসগুলোকে অপছন্দ করতে পারবেন না। যারা বাটিক লাভার আছেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন।
এই তো এই রানী গোলাপির সঙ্গে জলপাইয়ের কম্বিনেশনটা খুবই দারুণ। আগেরটার মতোই সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে রানী গোলাপি কালার। সামনে থেকে না দেখলে আসলেই বুঝবেন না এই ড্রেসগুলো যে কতটা সুন্দর। গরমের জন্য একদম পারফেক্ট এই ড্রেসগুলো। এটা হচ্ছে বাঁশপাতা সিকোয়েন্সের, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে প্রিন্টের। এখানে সালোয়ারের কাপড়ে থাকছে বাটিক প্রিন্ট করা, খুবই সুন্দর, খুবই নাইস। এই তো। আর এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নায় কোনো রকম টার্সেল বা কোটা করা নেই, এটা হচ্ছে সিম্পল। ওড়নাটা খুবই দারুণ। আমি পুরোটা খুলে দেখালাম না, কারণ আমার পেজের ছবি আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে হাতা, সালোয়ারের সঙ্গে ম্যাচিং করে হাতাটা করা হয়েছে। আর এটা হচ্ছে জামা। জামাটার সামনে এবং পিছনে এরকম সিকোয়েন্সের কাজ রয়েছে। এই ড্রেসটাও খুবই দারুণ। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, দেখুন অনেক নাইস। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে এই ড্রেসগুলো। ঈদের জন্য একদম পারফেক্ট। এই গরমের মধ্যে ভারী জামা পরা খুবই কষ্টকর, তাই আপনাদের জন্য একদম পারফেক্ট ড্রেসগুলো নিয়ে এসেছি। আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে মালহার একটি ড্রেস। এই ড্রেসটাও খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাওয়ার মতো ড্রেস। এটার ওড়নাটা দেখলে আপনারা একদম পাগল হয়ে যাবেন। এই তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার কালারটা দেখুন খুবই সুন্দর। ওড়নাটা আমি একটু খুলে দেখাচ্ছি, দেখুন লালের সঙ্গে কালো কাঠালি কালার, এত সুন্দর একটি ড্রেস।
এই দেখুন পুরো ওড়নাটাই একদম কি বলবো, খুবই নাইস। আর এটা থাকছে ড্রেসটা, এটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হাতার, আর এটা হচ্ছে পুরো ড্রেসটা। এটা হচ্ছে সামন পার্ট, আর এটা হচ্ছে স্লিভসের পার্ট, খুবই সুন্দর। আর নিচে এরকম করে দুই সাইডে কাজ থাকছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদের যাদের যাদের খুব পছন্দ হয়েছে অবশ্যই দ্রুত ইনবক্স করে ফেলুন। আর এই ড্রেসটা, এটা হচ্ছে জমজমের Swiss lawn cotton three piece. এটা হচ্ছে সেলোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা, এটা প্রিন্টটা দেখুন খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেস, অনেক সুন্দর প্রিন্ট করানো। এটা হচ্ছে নিচের সাইড, আর সামনে গলায় থাকছে এই ডিজাইনটা, খুবই সুন্দর। আপনাদের যাদের যেই ড্রেসটা পছন্দ হয়েছে দ্রুত স্ক্রিনশট মেরে ইনবক্স করে নিন। আর এটা থাকছে হাতার, খুবই সুন্দর ড্রেসগুলো। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই ইনবক্স করবেন। আর এর দাম জানতে অবশ্যই ইনবক্সে মেসেজ করতে হবে। আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী নতুন কোনো ড্রেসের ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।